দেখাবো ইলিশ মাছ দিয়ে লেটকা খিচুড়ি কীভাবে রান্না করলাম, কি দিয়ে খাওয়া দাওয়া করলাম, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। এই বৃষ্টির মধ্যে এই খাবারটা এখন বেশ জমে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো তো আজকে ইলিশ মাছ দিয়ে লেটকা খিচুড়ি রান্না করবো। তো পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজ আর মরিচ একটু ভেজে নিলাম সুন্দর করে। ভেজে নেওয়ার পর সুন্দর করে একটু পানি দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, পরে লবণ দিলাম, একটু হলুদ গুঁড়া দিব, ধনিয়া ফাঁকি দিব, জিরা ফাঁকি, লবণ, এগুলো সব মিক্স করে দিলাম। এই লেটকা খিচুড়িটা যে ছোটোবেলা মায়ের হাতে খাইতাম, কি যে মজা লাগতো এই বৃষ্টি, হালকা হালকা বৃষ্টির সময় অথবা সকালে নাস্তার অনুযায়ী এই লেটকা খিচুড়িটা খাইতাম, অনেক মজা লাগতো। তো যাই হোক, সব মশলা দিয়ে আমি ভালো করে কষা নিলাম। এই যে ইলিশ মাছের লেটকা খিচুড়ির জন্য আমি ইলিশ মাছের মাথা আর লেঞ্জু আর কাঁচা আর ছোটো ছোটো দুই তিন টুকরা মাছও নিয়েছি কাইটা কুইটা। তো যাই হোক, এটা ভালো করে কষা নিলাম। তো মাছটা কষায় নেওয়ার পরে হলো মাছটা উঠায় নিলাম। ওই মশলার ভেতরে হলো চাল আর ডাল ধুয়ে রাখছিলাম আগে থেকেই, তো চাল ডালটা দিয়ে দিলাম। এটা হচ্ছে মসুর ডাল দিয়ে রান্না করতেছে, অন্য কোনো ডাল দিয়ে নেই। তো যাই হোক, চাল ডালটা একটু ভালো করে মশলার সাথে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে এবার পানি দিয়ে দিব। ইলিশ মাছের এই লেটকা খিচুড়ি এরকম কার কার পছন্দ অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার কাছে খুব বেশ ভালো লাগে, একবারে যে একটা সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি একটু টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ টমেটো দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দিয়ে পুরো চাল টালটা একবার মশলার সাথে মিক্স করে নিব। দেখেন বলক আইসা পড়ছে। তো বলক আসার পর আমি আবার লাড়াচাড়া দিতেছিলাম, যে একটু শুকনো মরিচ করলাম ছিঁড়া দিছিলাম, মানে এটা টালা ছিল, দুইটা শুকনো মরিচ দিলাম যে একটু ঘ্রাণটা যেন একটু ঝাল ঝাল হলো, কম এইসব খিচুড়িটা মজা লাগে। তো যাই হোক, এদিকে হলে যেরকম করে আসলে পরে হলাম মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কলম একবারও ভাঙ্গা ভাঙ্গি করবো না, বেশিও ভাঙবো না কমও ভাঙবো না, মিডিয়াম মিডিয়াম সাইজের ভিতরে রাখবো। তো যাই হোক, মাছগুলো দেওয়ার পর একটু লাড়াচাড়া দিলাম। লাড়াচাড়া দেওয়ার পরে আবার লাড়া দিতেছি, জানি পানিটা শুকায় যাবে। লেটকা লেটকা রান্না করবে, একবার ঝরঝরেও না একবার পাতলাও না। মানে ইলিশ মাছে এইভাবে লেটকা দিয়ে লেটকাভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখেন আমার খিচুড়িটা করলাম প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, মশলা দিলে খেতেও কলম বেশ মজা হবে। তো খিচুড়ি পাতিলটা নামাই নিয়ে আমি প্লেটটা একটু সুন্দর করে সাজাই গুজাই নিলাম। তো ইলিশ মাছ ছিল, তিন রকমের ভর্তা ছিল। আর এই দেখেন আমরা সবাই খাইতেছিলাম, এত মজা হয়েছে খিচুড়িটা, মানে একবারে দেখেন পরিবেশের সাথে মিশে গেছি, মানে খাবারটা এখন বেশ মজা হয়েছিল। আর খেতে যে কি একবার যেরকম পারফেক্টলি হয়েছে, দেখেন মাছগুলো আমার একবারও ভাঙে নাই, তারপরও ভাজা মাছ ছিল, ইলিশ মাছ। তো যাই হোক, এদিকে দেখেন মানে এরকম খিচুড়ি এই বৃষ্টিময় দিনে প্রায় কতদিন ধরে বৃষ্টি হইতাছে, আর এই এই সিজনে মনে হয় বৃষ্টিটা এবার বেশি হইতাছে আমাদের এলাকায়। কার কার এলাকায় বৃষ্টি হইতাছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এই দেখেন আচার নিতে লাস্টে আবার ভুলে গেছিলাম, পরে আমি আচার দাও এক প্লেট খাইছি। আর এদিকে তিন রকমের ভর্তা করছিলাম, তো এই তো ভর্তা দিয়ে আর খিচুড়ি দিয়ে খাইতেছিলাম, তার সাথে লেবুও ছিল, এত মজা লাগতেছিল। এই যে এই প্লেট আমার হাজব্যান্ড খাইতেছিল আর ওই প্লেট আমি খাইতেছিলাম। আমার হাজব্যান্ড তো বলতেছে অনেক মজা হয়েছে খাবারটা, আজকে এই সিজনে খাবারটা মানে বেস্ট হয়েছে। তো যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি খেতে থাকি, এখন আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ।